আসসালামু আলাইকুম। এই মেশিনটার নাম হইতেছে ভ্রাম্যমান ধান ঝাড়া ডোল মেশিন। এই গাড়ি দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় এই মেশিনটি নিয়ে ধান মাড়াই করতে পারবেন। একটু বর্ণনা দেই, সাধারণ ডোল মেশিন থেকে এই মেশিনটি কেন ভালো, এই মেশিনটি আমাদের কাছ থেকে কেন কিনবেন, এই বিষয়ে একটু সংক্ষিপ্ত বর্ণনা দিব। এটা হইতেছে একটি আটচল্লিশ ইঞ্চি ঢোল মেশিন। আটচল্লিশ ইঞ্চি মাপটা কিভাবে আমি আপনাদেরকে বলি, এখান থেকে এই পর্যন্ত আটচল্লিশ ইঞ্চি উনপঞ্চাশ ইঞ্চি হয়ে থাকে। একটা কাঠ থেকে আরেকটা কাঠে ফাঁক খুবই কম থাকবে, বেশি ফাঁক থাকলে ভিতরে ধান ঢুকে ভিতরটা পচে যেতে পারে। আর এখানে দেখেন দুইটা রিং দেওয়া আছে, এই যে দেখেন এখানে একটা, এখানে একটা, মাঝখানে দুইটা রিং দেওয়া আছে, আর দুই পাশে এখানে একটা আর ওই জায়গায় একটা, আরও দুইটা রিং দেওয়া আছে। That means চারটা রিং দেওয়া আছে ঢোলটাকে টাইট করে ধরে রাখার জন্য। আমরা থালগুলা কিন্তু নিজেরা তৈরি করেছি, দেখেন একদম ফিনিশিংটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং। আর এই যেই রিংটা দেখতেছেন, রিংটা হলো square bar, square bar ring দিয়ে আমরা তৈরি করেছি। আর বিশেষ আরেকটা বিষয় দেখেন, এই ঢোলটা কেন মজবুত থাকবে, কেন হেভি থাকবে, এখানে দেখেন এই যে ঢোলের যে শেপটা, আপনার খেয়াল করুন শেপটা বত্রিশ মিলিমিটার মোটা। আর এটার জন্য ব্যারিং প্রয়োজন পড়ে দুইশো ছয় বেরিং, অনেকে এটাকে আবার বাষট্টি ছয় বেরিং বলে। That means মোটা শেপের মোটা ব্যারিং দিয়ে, বড় ব্যারিং দিয়ে আমরা তৈরি করেছি। গাড়িটা আমরা মোটা গাড়ি করেছি, অনেক মোটা গাড়ি, সব দিক দিয়ে একই রকম, চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি মোটা গাড়ি হয়ে থাকে। আর সাধারণ গাড়িগুলো দেখবেন এরকম চিকন দুই ইঞ্চি গাড়ি হয়ে থাকে। এখানে যে শিটগুলো ব্যবহার করা হয়েছে, শিটগুলো দেখেন সম্পূর্ণ নতুন। একটা ইঞ্জিন বসানো হয়েছে, ইঞ্জিনটা হইতেছে পাঁচ গুড়া একশো সত্তর মডেল, পাঁচ গুড়া ইঞ্জিন। এই ইঞ্জিনটা দিয়ে এটা চালানো হবে। এই মেশিনটার নাম হইতেছে ভ্রাম্যমান গাড়ি চালিত ডোল মেশিন, আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি ভ্রাম্যমান গাড়ি চালিত ডোল মেশিন। আমাদের কাছে বলে ইনশাল্লাহ আমরা চিনে নিব। ভিউয়ার্স, আমরা এই মেশিনটি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন আমাদের প্রতিষ্ঠানে মেসার্স রাজ মেশিনারিজ। আর যদি অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন। আমরা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।